দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। ফোন 9475179586।
এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ ব্লকের মায়াপুর 2 নম্বর পঞ্চায়েতের রঘুনাথপুর এলাকায়। মৃত গৃহবধূর নাম পূর্ণিমা ধারা, বয়স 29 বছর। জানা গেছে, চলতি মাসের 1 তারিখ মৃত গৃহবধূ বাড়িতে সন্ধ্যায় টিভি দেখার সময় কোনো কারণবশত বাড়ির বাইরে বেরিয়েছিলেন কোনো আলো না নিয়ে। বাড়ির বাইরে অন্ধকার ছিল। সেই সময় গৃহবধূর বাম পায়ে কিছু কামড়ায় বলে পরিবারের সদস্যরা জানান। পরিবারের সদস্যরা দ্রুত তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যান আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে পূর্ণিমা ধারা চিকিৎসায় অবনতি হওয়ায় তাকে স্থানান্তরিত করা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসা চলাকালীন শুক্রবার রাতে তার মৃত্যু হয়। পরিবারের সদস্যরা মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে আসেন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। মৃত গৃহবধূর বাড়িতে স্বামী ছাড়াও রয়েছে একটি ছেলে ও একটি মেয়ে। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কীভাবে হয়েছে বলতে, বাড়িতে আমি ছিলাম না। এবারে ও রাত্রেবেলায়, সন্ধ্যেবেলায় আর কি, টিভি দেখছিলো। টিভি দেখতে দেখতে ফাঁকে বেরিয়েছে, মানে কোনো লাইট ফাইট নিয়ে বেরোয়নি। ফাঁকে বেরিয়ে মানে যে কিসে কামড়েছে ওকে, ও মানে দেখতে মানে বুঝতে পারেনি। মানে একবার ঝিনকে ফেলে দেওয়ার পরে আবার একবার ধরেছে কামড়ে। কামড়ে ধরার পরে ও মানে বুঝতে পারে না যে এটা কী। আমাদেরকে বলছে আমাকে লেউলে কামড়েছে। লেউলে কামড়েছে বলার পরে আমরা যথারীতি ঠাকুরতলা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে দেখছি যখন লেটিয়ে যাচ্ছে, তখন আমরা আর মানে লেট করিনি, আমরা সঙ্গে সঙ্গে নিয়ে এসে আরামবাগ হসপিটালে ভর্তি করি। আরামবাগ হসপিটালে ভর্তি হওয়ার পরে আরামবাগ হাসপাতালে চিকিৎসা হয়। চিকিৎসা হওয়ার পরে ডাক্তারবাবু বলছে একে মানে বর্ধমান নাহলে কলকাতা ট্রান্সফার করতে হবে। কেন আমরা হচ্ছে মানে যতদূর আমাদের ক্ষমতা করেছি ওর মানে আর আমরা পারবো না এর চিকিৎসা করতে, মানে আমাদের কাছে আর সেই ওষুধ নেই।
ডাক্তাররা বলছে?
ডাক্তারবাবু বলছে।
কোথায়?
একটা সাদা কি রক্তের প্রয়োজন ছিল, সেই রক্তটা এনাদের হয় আমাদের আরামবাগ হসপিটালে নেই, সেইটা আছে বর্ধমান মেডিকেলে। সেই জন্য আমরা বললাম তাহলে এক কাজ করুন, তাহলে ট্রান্সফার করে দিন, কী করবে, এখানে যদি না থাকে রুগীটা মারবো নি। রাত্রেবেলা আমরা মানে ট্রান্সফার করে দিয়ে বর্ধমান নিয়ে চলে গেছি। বর্ধমানে ছিল, গতকাল রাত্রে মারা গেছে রাত 8টার সময়।
কবে কামড়েছে?
কামড়েছে রবিবার রাত্রে, মানে সন্ধ্যে 7টা সাড়ে 7টার সময়।
কোন পায়ে কামড়েছে?
বাঁ পায়ে কামড়েছিল, বাঁ পায়ে কামড়েছিল। আর হচ্ছে কাল রাত্রে মারা গেছে।
কোথায় বাড়ি আপনাদের?
আমার হচ্ছে মানে আরামবাগ থানা, আরামবাগ সবই আরামবাগ, আর বাড়ি হচ্ছে রঘুনাথপুর। মানে আমরা হচ্ছে 2 নম্বর গ্রাম পঞ্চায়েত,
কোন গ্রাম পঞ্চায়েত রঘুনাথপুর? কোন 2 নম্বর?
মায়াপুর 2।
উনি কি সাপটা দেখতে পেয়েছিলেন?
না, আমি এসে কিছু দেখতে পাইনি, আমি এসে কিছু দেখতেও পাইনি। আমি এসে বরঞ্চ দেখেছিলাম, টর্চ নিয়ে খুঁজেছি, কিন্তু যে যদিও সে কামড়ে দিয়ে হয়তো লেটিয়ে যেতে পারে, আমি দেখতে পাইনি। তারপর আমরা মানে লেট করিনি, তাড়াতাড়ি করে আমি হসপিটাল নিয়ে চলে গেছি।
যিনি মারা গেছেন কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে পূর্ণিমা ধারা।
কত বয়স হবে ওনার?
ওনার হচ্ছে বয়স হবে 35।
আপনি কি করেন?
আমি ওই পাইপ লাইনের মানে যে কাজ করি, মানে প্লাম্বিংয়ের কাজ করি।
আপনাকে ফোন করে ডেকেছিলেন নাকি এরকম?
হ্যাঁ, আমাকে ফোন করে ডাকা হয়েছে, যে তখন আমাকে বলে না যে কি হয়েছে ব্যাপারটা। এবার আমাকে বললো যে মাথা ঘুরে পড়ে গেছে। তারপর আমি এসে দেখি বলছে মাথা ঘুরে পড়ে যায়নি, কিসে কামড়ে দিয়েছে। কিসে কামড়েছে আমি তো আর দেখিনি যে কিসে কামড়েছে, আর আমি বাড়ির লোকও দেখে না।
তারপর আপনারা খোঁজাখুঁজি করেছেন?
আমি খোঁজাখুঁজি করেছি কিন্তু দেখতে পাই না।
আপনার কটি ছেলে মেয়ে দাদা?
আমার একটা ছেলে একটা মেয়ে, মেয়ে আমার বিয়ে হয়ে গেছে, ছেলে আমার এই 14 বছর বয়স।
আপনার নাম কি দাদা?
আমার নাম পিন্টু ধারা।
গতকাল রাতে মারা গেছে?
গতকাল রাতে, রাত 8টা বাজবে তখন মারা গেছে। মারা গেছে, ডায়ালিসিস হচ্ছিলো, হতে হতে মারা গেছে।
হ্যাঁ,
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কি সাপে কামড়েছে আপনারা কি জানতে পারলেন?
জানতে পারলাম বলতে রিপোর্ট রাত্রি যখন আমরা একটার সময় ভর্তি করার পর যখন আমি ওখানে ছিলাম, তো যখন 3:30টার সময় রিপোর্ট করে নিলাম, রিপোর্টকে করে নিয়ে এসে ডাক্তারবাবুকে দিলাম। দেওয়ার পর বললো যে চন্দ্রবোড়ায় কামড়েছে। সেই মতোই ওরা চিকিৎসা আরম্ভ করলো। সঙ্গে সঙ্গে সাদা রক্ত দিয়ে দিল। দিয়ে তারপরে একটা করে সাদা রক্ত দেয়, স্যালাইন দেওয়া হয়, সেভাবেই থাকে।
মাংস কি তুলে নিয়েছিল?
না, ওই শুধু সেই সূচে করে যেমন ফুঁকোনা ফুঁকোলে হয় সেই রকম দু জায়গায় দুটি বাঁ পায়েতে ফুঁকোনার দাগ ছিল, আমার ব্লাডও হালকা হালকা বেরোচ্ছিলো।
আপনি কি হন দাদা?
মেয়ের মামা।
কি নাম আপনার?
রঞ্জন ধারা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।